বা আপনি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, হ্যান্ডসাম আছেন।
বাসায় গেলে দিবে।
তোমার প্রপোজ করতে হবে, আজকে না বললে এখান থেকে যাইতে দিব না। তো ঝগড়া তো করেই আমি হচ্ছে যাতে সে সরি বলে, তাহলে তাহলে আমি কেন সরি বলবো?
ছেলেরা বারবার কেন সরি বলবো, দোষ না করো,
বাসায় তো আসতে হবে তাই না, বাইরে তো আর চেয়ে থাকবা না।
দিন শেষে আমারই সরি বলতে হবে, কিছু করার নাই।
আপনি হার মানলেন?
হার মেনে গেলাম, কিছু করার নাই।
এই মুহূর্তে আমরা আছি বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং কাব্যিক অডিও বুকের স্টলে। আমরা আজকে যেটা করব, এই পুরো বাংলা একাডেমির প্রাঙ্গণে যারা ঘুরতে এসেছে, যারা দর্শনার্থী, সবার কাছে একে একে যাব এবং বিভিন্ন ধরনের কুইজ জিজ্ঞেস করব। কুইজ গেমে যারা হচ্ছে ভালো করতে পারবে তাদের জন্য আছে আমাদের কাব্যিক অডিও বুকের পক্ষ থেকে চমৎকার সব গিফট হ্যাম্পার। সো চলো শুরু করি। আমরা পেয়ে গেছি একটা কাপলকে। সো আমি এখন একটু মাঝখানে দাঁড়ানোর চেষ্টা করবো, দেখি তারা জেলাস ফিল করে নাকি। আপনাকে জেলাস হচ্ছে?
না না,
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি,
বা আপনি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, হ্যান্ডসাম আছেন।
Thank you আপু।
আপনি হাসতেছেন কেন? জেলাস করেন না? উনি কি আসলে জেলাস করেন নাকি বাসায় গেলে দেবে?
বাসায় গেলে দিবে।
মানে ভাইয়া আপনাকে কি পরিমাণ ভয় পাচ্ছে, আমি জাস্ট এরকম ঝুঁকলে ভাইয়া একটু ওই পাশে চলে যাচ্ছে, সরে যাচ্ছে, মানে উনি কিন্তু লয়াল আছে,
হ্যাঁ প্রচুর লয়াল
তারপরেও এরকম মানে কিল ঘুষি মারেন কেন?
হয়ে যায় মাঝে মধ্যে, সিচুয়েশন এরকম দাঁড়িয়ে যায়।
লাস্ট কবে কেলাইছে ভাবি?
এই 3-4 দিন আগে একটা মেয়ে মেসেজ দিছিল, হাই ভাইয়া কেমন আছেন?
কেন? একটা মেয়ে মেসেজ দিয়েছে দেখে ভাইকে কেলাইলেন আপনি? কি করছেন, খামচে দিছেন?
না এমনি একটু এরকম করে মারছি
এবার আপনার সাথে গোপন কথা, পুরুষ নির্যাতন করতে কেমন লাগে?
প্রচুর, মানে নিজের কাছে যে ইগো এত স্যাটিসফাইড হয় যে না পারছি, জীবনে কিছু একটা পারছি।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যাক যে এই যে হাজবেন্ড ওয়াইফ, এখন আপনাদের সাথে একটা গেমস খেলবো। গেমসটা হচ্ছে আপনাদেরকে তর্ক করতে হবে। জামাই বউয়ের মধ্যে যে তর্কে জিতবে, she or he will be the winner, ঠিক আছে? সে পাবে আমাদের কাব্যিক অডিও বুকের পক্ষ থেকে চমৎকার একটা গিফট। কি মনে হয় আজকে পারবেন ভাবিকে?
হ্যাঁ আজকে আপনি যেহেতু সাথে আছেন পারবো।
ভাই বাসায় গেলে একটু সহ্য করেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, প্রথমত আপনি আমাকে বলেন তো কে কে আগে I love you বলেছিল?
আমি বলছি।
আপনি বলছেন? প্রেম
কথা
জি
মিথ্যা কথা।
আমি আগে বলছি,
এই শহীদ মিনার আমি প্রথম বলছি তোমাকে।
ওটা তো আমি বলাইছি দেখে, আমি জোর করে বলাইছি।
কি বলছিল?
ও প্রপোজ করতে চাইতেছিল না, তো আমি বলছি যে না তোমার প্রপোজ করতে হবে, তুমি এরকম শুধু আমার সাথে ঘুরো ফিরো কিন্তু প্রপোজ করো না। মুখ দিয়ে একদিনও বলাইতে পারিনি, পরে জোর করে বলাইছি। মানে আমি আগে ওরা মানে খুব কনভিন্স করছি যে তোমার বলতেই হবে, আজকে না বললে এখান থেকে যাইতে দিব না।
আমি একটু যাচাই বাছাই করে নিলাম যে দুজনের মধ্যে আসলে তর্কাতর্কি কেমন জমবে। এখন তর্কের টপিক বলছি, ঠিক আছে? সো ছেলেদের সরি বলা উচিত নাকি মেয়েদের সরি বলা উচিত রাগ করলে আগে? সো এটা যুক্তি তর্ক খণ্ডন করতে হবে। যার যুক্তি তর্ক খণ্ডন সবচেয়ে ভালো হবে, she or he will be the winner. So রাগ করলে কার আগে সরি বলা উচিত?
মেয়েদের আগে সরি বলা উচিত, কারণ ছেলেরা বাইরে থেকে আসে বা সবসময় ছেলেদের দোষ হয় না, মেয়েদের একটু বেশি হয়, তো সবসময় মেয়েদেরই বলা উচিত।
দোষগুলোর বর্ণনা দিন।
মেয়েরাই ঝগড়া শুরু করে, আর মেয়েরা ঝগড়া এক্সপার্ট আছে সবাই জানে, ছেলেরা সবসময় জানে, তো ওরই সরি বলা উচিত আগে।
আচ্ছা,
আচ্ছা আপু আপনি বলেন, আপনি একটা মেয়ে, আমি একটা মেয়ে, মেয়েরা ঝগড়া করে, তাহলে মেয়েরা ঝগড়া করে মেয়েরা কেন সরি বলবে, তাই না? তো ঝগড়া তো করেই আমি হচ্ছে যাতে সে সরি বলে, তাহলে আমি কেন সরি বলবো? তারই সরি বলে মান ভাঙানো উচিত।
ও ঝগড়া করার রিজনই হচ্ছে সে যাতে সরি বলে। আপনার কিছু বলার আছে ভাই? হেরে যাচ্ছেন কিন্তু।
অনেক বেশি হয়ে যেতে সরি, আজকে আর সরি বলবো না আমি, আজকে তুমি সরি বলবে, এই যে ঝগড়া শুরু করছে এখানে।
না, আমি সরি বলবো না, কারণ তুমি আমার ছাড়া থাকতে পারবা না, আমি রান্না অফ করে দিলে খাইতে পারবো না, তো সরি তোমারই বলতে হবে।
এখন কি পুরস্কারের জন্য তর্ক করতেছো? আজকে তুমি সরি বলো অনুষ্ঠানে,
আচ্ছা পুরস্কার যেই পাই এক ঘরেই তো যাবে, ও পাই বা আমি পাই, সরি বলবো না।
তোমার সরি বলা উচিত। ছেলেরা বারবার কেন সরি বলবে, দোষ না করো।
না, ছেলেদের মেয়েদের কাছে আসতেই হবে,
যুক্তিতর্ক, যুক্তিতর্ক খণ্ডন।
আসতেই হবে মেয়েদের কাছে, যে কোনো ওয়েতে হোক, ভাষায় তো আসতে হবে, তাই না? বাইরে তো আর চেয়ে থাকবা না।
দিন শেষে আমারই সরি বলতে হবে, কিছু করার নাই।
আপনি হার মানলেন?
হার মেনে গেলাম, কিছু করার নাই।
যেহেতু আমি দেখতেছিলাম ভাবি চমৎকার ভাবে থ্রেট দিচ্ছিল যে বাসায় তো আসবা, ঘুরে ফিরে তো আমার কাছেই আসবা, সরি আজকে না বলে কই যাবা? থাক ভাই, স্যাড ফর you, কিছু মনে করেন আপনি হেরে গেছেন। সো আমাদের winner is, what's your name?
Ratna.
আমাদের উইনার রত্না ভাবি। টাটা। সো এটা আপনারা দুজন একসাথেই ব্যবহার করতে পারবেন যেহেতু একই ঘরে আছেন। এটা হচ্ছে 6 মাসের একটা সাবস্ক্রিপশন ফ্রি। এটা হচ্ছে কাব্যিক অডিও বুকের। আপনি এটা ইনস্টল করে, এই অ্যাপসটা ইনস্টল করে আপনি 6 মাসের সাবস্ক্রিপশন ফ্রি পাচ্ছেন। দুজন মিলে চমৎকার চমৎকার গল্পের বই কিন্তু শুনতে পারবেন এখন।
Okay, nice.